নমস্কার বন্ধুরা, আজকের আবার কচি কলা নিয়ে চলে এসেছি। তবে এই কচি কলা দিয়ে আর আলু দিয়ে আর এই যে রুই মাছের ডিম 1 কিলো নিয়ে চলে এসেছি।
আর এই আর মাছের ডিম,
তাহলে রুই মাছের ডিম দিয়ে আর কচি কলা দিয়ে নতুন একটা রেসিপি করতে চলেছি। আর এই ভিডিওটা দেখতে গেলে তাহলে আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আপনারা ভালো থাকুন, আমাদের ভালো রাখুন। তাহলে চলুন, তাহলে আমি কলাগুলো কেটে নেব ও ডিমগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। কলা কেটে নেব। তা আটা ভর্তি, আর কচি কলা দিয়ে দারুণ হবে। এখন জলে ফেলে দিচ্ছি, তারপরে এর গায়ের খোলাগুলো কাটা হবে। কচি কলা তো একদম নরম, এরকম করে খালি ছালটা তুলে দেবো। তা দেখতে পাচ্ছেন অতিরিক্ত গরম, আর এই গরম ধরি বৃষ্টি পড়ছে। আজকে আবার সকাল থেকে আরম্ভ করেছে। তো অতিরিক্ত এবছরে গরম, আর বৃষ্টি আরম্ভ হয়েছে, এখন খুব জোর হয়নি। আজকের আবার জোর হওয়ার কথা নাকি বৃষ্টি, তা কি হয় দেখা যাক। বৃষ্টি আরম্ভ হয়েছে, টিপ টিপ করে পড়ছে।
আমি একটা আলু কেটে নেবো এই মাছের জন্যে। মাছ আর এই মাছের ডিম দিয়ে, এই যে ডিম আর এই আলু কেটে নেবো। আর এই যে কলা,
হ্যাঁ, এই কচি কলা দিয়ে আলু দিয়ে আর রুই মাছের ডিম দিয়ে
কচি কলা দিয়ে, হ্যাঁ এই একটা আলু দেবো।
ভালো লাগবে তো?
হ্যাঁ একদম কচি কলা দিয়ে খুব ভালো লাগবে।
হ্যাঁ, আমার চেয়েও কচি না,
না তুমি তো বুড়ো হয়ে গেছো,
আমি বুড়ো হয়ে গেছি, অনেকগুলো দাঁত চলে গেছে, কটা দাঁত আছে।
বলতে পারছি না।
হ্যাঁ, ঠিক আছে, চালাও তাহলে। একটা নতুন রেসিপি হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
তা
এই যে আলু কেটে নিয়েছি।
হ্যাঁ, বাহ। আর আমি খালি কলা এইরকমভাবে কেটে খালি একটুভাবে এইরকমভাবে চিড়ে দিয়ে কলা কাটা হয়ে গেছে। আর ওইদিকে ডিমটাও ভালো করে ভেজে নেবো। কচি কলাটা আগে ধুয়ে নিয়ে আসতে হবে। মাছের ডিমে দিয়ে দেবো নুন, গুঁড়ো হলুদ, একটু ভালো করে মাখিয়ে নেব ডিম ভাজার জন্যে। ও একদম টাটকা ডিম। তেল দিয়ে দেবো ডিম ভাজার জন্য। দেবো,
বন্ধুরা, এই যে এটা এই যে কাঁচা লঙ্কা, একটু আদা আর জিরে, আর কাঁচা লঙ্কার ভাগটা একটু বেশি, আর এই যে জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে নেবো, বেটে নেবো।
তুলে নিলাম। তেল দিয়ে দিয়েছি, জিরে দিয়ে দিলাম, দিয়ে দেবো পেঁয়াজ।
কুচোনা ওটা দিলাম, নুন দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটা, সর্ষে বাটা, জিরে বাটা, আর একটা
জিরে।
আদা বাটা।
আদা বাটা, চার রকম। হলুদ গুঁড়ো, গুঁড়ো লঙ্কা, ঠিক ভালো করে মশলাটা করে নিচ্ছি। দিয়ে দেবো ডিম, একটু গুঁড়ো করে দিচ্ছ যে কচি কলা
আলু
আর আলু একসঙ্গে চাপিয়ে দেবো,
সেদ্ধ করা আছে।
নুন দিয়ে দেবো। হ্যাঁ, বন্ধুদের বলবো, আমি যেরকমভাবে রাঁধছি বা একদম কচি কলা দেখালাম, বন্ধুদের কাছে শেয়ার করে দিন, তারাও দেখুক, আপনারাও দেখছেন। আর সবাইকে বলবো, আমার এই ভিডিওটা ভালো যদি লেগে থাকে অন্তত কমেন্ট করে দিন, আর লাইক শেয়ার দুটোই করো। আর নতুন বন্ধুদের জানাচ্ছি, যারা এখনও সাবস্ক্রাইব করেনি, আমার এই ভিডিওটা পছন্দ করে অন্তত সাবস্ক্রাইব করে। দেখুন কত সুন্দর কষানো হয়ে যাচ্ছে। এবারে দেবো জল দেবো। খুবই সুন্দর হয়েছে। দিচ্ছে এটা দেখা পাচ্ছেন একদম মানে গায়ে গায়ে করে ফেলেছি।
কার গায়ে?
হ্যাঁ, বেশি ঝোলও রাখিনি, এক কম রসার মধ্যে বানিয়ে নিয়েছি। কচি কলা দিয়ে, আলু দিয়ে, আর হচ্ছে রুই মাছের ডিম। ব্যাস, এবার লাভিয়ে। হ্যাঁ বন্ধুরা, যে কচি কলা দিয়ে রুই মাছের ডিম দিয়ে একটা নতুন রেসিপি বানালাম। তা আমি অলরেডি খেতে বসে গেছি। দাও আমাকে ভাত দিয়ে দাও, কেমন লাগে এবারে জেনে বলে দেবো।
তিতো লাগে কি মিষ্টি লাগে?
হ্যাঁ
আর ভাত দিচ্ছি না
আচ্ছা, তরকারি দাও।
কেন, তুমি বাচ্চা তো, বেশি ভাত খেতে পারবে না।
না না না, বেশি ভাত খাবো না। আহ, দারুণ সুন্দর, দারুণ।
হ্যাঁ,
ব্যাস ব্যাস, এই যে দেখুন কেমন গলে গেছে, দেখুন একদম দারুণ গলে গেছে। রুই মাছের ডিম দিয়ে একদম পুরো জমে গেছে, তাই তো?
কলাটা একদম কচি, ওই জন্যে আবার ছাড়ানো হয়েছে তো, খুবই ভালো।
হ্যাঁ, আমার চেয়েও কচি নয়।
একেবারে অপূর্ব, মানে না করে খেয়ে দেখলে বুঝতেই পারবে না যে আমরা কি বলছি, ভুল কথা না উল্টো কথা
আচ্ছা, আমি বলছি বাংলা না ইংলিশ?
না সোজা কথা। তাহলে ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দুটোই করবেন। নতুন বন্ধুদের জানাই, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইবটা করে দিন, তাহলে আমরা নিত্য নতুন ভিডিও তুলে দেখাতে পারবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আজকের মতন টাটা, টাটা দিয়ে দাও।
টাটা।
হ্যাঁ।